সেতার সাধনায় প্রায়ই ডুবে থাকছে এই কিশোর। জিতে নিয়েছে জাতীয় এবং আন্তর্জাতিক পুরস্কারও। ভারতীয় শাস্ত্রীয় সংস্কৃতি গোটা বিশ্বে এক বিরল সম্পদ। এই ধ্রুপদী সংস্কৃতির এক অনন্য সম্পদ হল সেতার। সেতারের সুর আমাদের মননশীলতা বৃদ্ধি করে। আধ্যাত্মবাদীরা বলেন, সেতার আমাদের মেডিটেশনেও সহায়তা করে। আর যিনি এই সেতার সাধনা করেন তিনি তার মন মস্তিষ্ককে সৃজনশীলতা এবং সংস্কৃতির উচ্চ পর্যায়ে পৌঁছে দেন। সেতার অনুশীলন মনে নিয়ে আসে অসীম শান্তি। সেতার যিনি শোনেন তিনিও ভালো থাকেন। কিন্তু আজকের সময়ে পাশ্চাত্যের অসুস্থ সংস্কৃতি ভারতীয় সংস্কৃতির সম্পদগুলোকে দূষিত করতে তৎপর। পাশ্চাত্যের অস্থিরতা ভারতীয় সংস্কৃতির পরম্পরাকে ভেঙে দিতে তৎপর। এর মধ্যেই একটা অংশ ইতিবাচক ভাবনাকে বাঁচিয়ে রাখতে ভারতীয় ধ্রুপদী সংস্কৃতি নিয়ে গভীর সাধনায় মগ্ন। এদের মধ্যে একজন ব্যতিক্রমী এবং প্রতিভাবান শিল্পী হলেন দেবার্পণ কর্মকার। শিলিগুড়ি চয়নপাড়া নিবাসী দেবার্পণ সেতারের প্রতিভা প্রদর্শন করে জাতীয় এবং আন্তর্জাতিক পুরস্কার ইতিমধ্যেই জিতে নিয়েছে। পদ্মশ্রী পুরস্কারে ভূষিত 125 বছর বয়সী শিবানন্দ বাবা থেকে শুরু করে নাসার বিজ্ঞানী ডক্টর HR Nagendra সকলেই দেবার্পণের সেতার সাধনা তারিফ করেছেন। দেবার্পণের হাতের আঙুলগুলো সেতারে নতুন নতুন সুর তোলে। বেঙ্গালুরু থেকে শুরু করে অন্যত্র সেতার অনুরাগী শ্রোতারা সকলেই এই কিশোর সেতার সাধনায় মুগ্ধ। সকলেই বলছেন, দেবার্পণের মতো মননশীলতা আজকের প্রজন্মের মধ্যে বেশি বেশি করে ছড়িয়ে দিতে পারলে সমাজের মঙ্গল। এবছর মাধ্যমিক পরীক্ষায় বসবে এই কিশোর। ওর কথায় সেতার চর্চা মনের সব চাপ কমিয়ে পড়াশোনার জন্য আরও উৎসাহ তৈরি করছে। সেতার চর্চা সব স্ট্রেস কমিয়ে দিতে সাহায্য করে। দেবার্পণের বাবা গোপীনাথ কর্মকার সারদা শিশুতীর্থ ঘোগোমালি শাখার প্রধান আচার্য। বাবা এবং মা দুজনেই তাকে সেতার অনুশীলনে শৈশব থেকে উৎসাহ দিয়ে আসছে। গীতা জ্ঞান থেকে শুরু করে ভারতীয় দর্শন, তার সঙ্গে সেতার অনুশীলন এবং নিয়ম মেনে পড়াশুনো সব মিলিয়ে দেবার্পণ যেভাবে এগোচ্ছে, তাতে ওর মধ্যে আগামী দিনে আরও বড় কিছু সৃজনের সম্ভাবনা দেখছে সংস্কৃতি অনুরাগীরা।
নমস্কার দর্শক বন্ধুরা, এই আমার সঙ্গে রয়েছে দেবার্পণ কর্মকার, একজন শিল্পী, ভারতীয় ধ্রুপদী সঙ্গীতের চর্চা করছে, সেতার চর্চা করছে এবং এই অল্প বয়সে ইতিমধ্যে জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে ওর প্রতিভাও প্রদর্শন করেছে এবং যথেষ্ট সুনাম অর্জন করেছে। ওর স্বীকৃতি ইতিমধ্যে আসা শুরু হয়েছে। এবং আজকের সময়ে দাঁড়িয়ে যখন পাশ্চাত্য সংস্কৃতি আমাদের ভারতীয় সংস্কৃতিকে, আমাদের লোক সংস্কৃতিকে, আমাদের আদিবাসী সংস্কৃতিকে ধ্বংস করতে উদ্যত, উত্তরবঙ্গের ভাওয়াইয়া থেকে শুরু করে কোথাও আদিবাসী, সাঁওতাল, মেচ, কোচ, তাদের যে সমস্ত সংস্কৃতিকে ধ্বংস করতে যখন পাশ্চাত্য সংস্কৃতি উদ্যত, যখন আমাদের ভারতবর্ষের যে মৌলিক সংস্কৃতিকে ভেঙে তছনছ করে দিতে উদ্যত এই পাশ্চাত্যের সংস্কৃতি, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে দেবার্পণের মতন ছেলেরা কিন্তু এখনো আছে, এখনো ভালো আছে। তারা আমাদের সেতার নিয়ে, আমাদের ধ্রুপদী সংস্কৃতি নিয়ে চর্চা করে যাচ্ছে। তো একটা বছর শেষ হচ্ছে, 2024 শেষ করে আমরা 2025-এ পা দিতে চলেছি, অর্থাৎ এই একবিংশ শতক 25 বছরে পা দিচ্ছে। আপনার যদি কোনো প্রতিষ্ঠান থাকে, কোনো স্কুল, বিভিন্ন জায়গায় দেখবেন 25 বছর হলে তার একটা আলাদা ফেস্টিভ্যাল হয়, আলাদা রকমের উৎসব হয়। তো একটা শতকের কিন্তু 25 বছরে আমরা পা দিচ্ছি। আমাদের কাছে এআই চলে এসছে আজকে, বিজ্ঞান প্রযুক্তি প্রতিদিন আপডেট হচ্ছে, কিন্তু আমরা কি মানুষের পর্যায়ে পৌঁছতে পারছি? যন্ত্র কি আমাদের গ্রাস করে ফেলছে? আমাদের যন্ত্র পরিচালনা করবে? কি বলছে দেবার্পণ, কি বলছে? নতুন বছরকে আমরা স্বাগত জানাবো। 31st December দেখা যাবে চারিদিকে পিকনিক, পিকনিকের আসরে কি কি হয় তো বলার কিছু না, এবং সেই সমস্ত আসরে সব ওয়েস্টার্ন কালচার, ওয়েস্টার্ন সব গান বাজনা, হই হুল্লোড়, নাচা নাচি, বাইক নিয়ে ছোটাছুটি, রোড অ্যাক্সিডেন্ট, মানে একটা বিশৃঙ্খলা। সেখানে যদি বলা হয় যে আপনি ভারতীয় সংস্কৃতির কথা করেন, আমি নতুনকে আহ্বান জানাবো, আমি 2025-কে স্বাগত জানাবো অবশ্যই, কিন্তু আমার সংস্কৃতি ছেড়ে আমি যদি নিজস্বতা হারিয়ে ফেলি তাহলে কি করে হবে? দেবার্পণ কি বলছে, কি বলবে? 2025 তো আসছে।
হ্যাঁ, আমার মতে 2025 আসছে, সবাই ভাবছে যে একটা নতুন বছরে পা দিচ্ছি, আনন্দ হবে, ফুর্তি হবে, কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে আমরা এগোচ্ছি ঠিকই, কিন্তু ধ্বংসের দিকেও কিন্তু আমরা এক পা এগোলাম। আমাদের ধ্বংস আর একটু কাছে চলে আসলো।
কিরকম?
যদি আমরা নিজেদের সংযত না করি তাহলে ধ্বংস অনিবার্য। যেমন বর্তমানে এখন পাশ্চাত্য যে কালচার, তার উপরে জনমানুষের খুব বেশি ঝোঁক।
তাতে কি হচ্ছে, উচ্ছৃঙ্খলা, অস্থিরতা এ সমস্ত বৃদ্ধি পাচ্ছে। কিন্তু আবার যদি দেখা যায়,
এই যে 31 ডিসেম্বর নতুন বছরকে স্বাগত জানাতে গিয়ে এক একটা জায়গায় আমরা দেখতে পাই যে পিকনিক হচ্ছে আর হই হুল্লোড়, চিৎকার, চেঁচামেচি, মানে একটা চরম মানে ইয়ে, তারপরে সে জোরে জোরে তারা বাইক চালাচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, এটা মানে অস্থিরতা।
হুম। হ্যাঁ। হুম হুম। হ্যাঁ। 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 হুম। হ্যাঁ, তাতে হয়তো সাময়িক আনন্দ পাচ্ছি, কিন্তু এই যে অ্যাক্সিডেন্ট হচ্ছে বা বিভিন্ন রকম ক্ষতি হতেই পারে, ক্ষতিও তো হচ্ছে।
হুম হুম
আর আনন্দ তো সবচেয়ে সাময়িক, কিন্তু ক্ষতি যেটা হচ্ছে সেটা দীর্ঘমেয়াদী হচ্ছে। তাহলে এরকম উচ্ছৃঙ্খলার কোনো লাভ নেই আমাদের করে। তো <clears throat> সেই দিক থেকে যদি দেখা যায়, <coughs> পাশ্চাত্য বিষয় যদি না নিয়ে আমরা যদি নিজের দেশের, নিজের মাতৃভূমির এই সমস্ত বিষয়ের যে সংস্কৃতি আছে, যে ধারা আছে, প্রাচীন, যে আমাদের দেশে এত প্রাচীন ঐতিহ্য, আধ্যাত্মিক জগতের হোক, সঙ্গীত জগতের হোক, বিভিন্ন যে ঐতিহ্য, সেটা যদি আমরা বহন করে চলি, তাহলে মনেও শান্তি, আনন্দও পাচ্ছি, প্লাস ক্ষতি হচ্ছে না।
হুম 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 হুম
যেটা ওই উচ্ছৃঙ্খলা করতে গিয়ে যে সমস্ত ক্ষতি হচ্ছে, এইদিকে সেইগুলো নেই।
হুম হুম অর্থাৎ আমরা ইংরেজি বছরকে স্বাগত জানাবো, ইংরেজি শিখবো, ইংরেজি জানবো, ইংরেজি বুঝবো অবশ্যই, কিন্তু আমার সংস্কৃতিকে নিয়ে স্বাগত জানাবো, তাই তো?
হ্যাঁ।
আমি ওয়েস্টার্নের সঙ্গে ইংরেজি বছরকে স্বাগত জানাবো না, আমি ভারতীয় সংস্কৃতির সঙ্গে ইংরেজিকে স্বাগত জানাবো, ইংরেজি বছরকে স্বাগত জানাবো, তাতে আমার যে সুস্থতা বজায় থাকবে।
না। হুম।
আর কিছু এই ব্যাপারে বলবে?
হুম। আর
মানে আমাদের যে মানবিক উন্নতি, মনুষ্যত্বের যে বিকাশ, আমরা 25টা বছরে পা দিচ্ছি, আমাদের যন্ত্র চলে এসছে, বিজ্ঞান প্রযুক্তি হচ্ছে এত উন্নত হয়েছে, তো সেখানে যদি হানাহানি, কাটাকাটি, মারামারি, চারিদিকে দেশ পরস্পর এ ওকে হিংসা করছে, ও ওকে হিংসা করছে, তাহলে 25টা বছর সাবালক হয়ে যাওয়ার কথা।
হুম। হুম। হ্যাঁ। ঠিক। হুম হুম। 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 <coughs> হুম।
18 বছরে আমরা জানি যে সাবালক হয়, 18 21, তাই না?
হুম। হুম। হুম।
আমাদের নিয়মে বলা আছে।
হুম।
তো সেখানে 25টা বছর হলো, আমরা কি সাবালক হতে পারবো না? সাবালক হতে গেলে তো আমাদের ভারতীয় সংস্কৃতি দরকার, নাকি?
হ্যাঁ। আর যেটা বললেন আপনি, ওই যন্ত্র দ্বারা চালিত হচ্ছে বর্তমানে মানুষজন, যন্ত্র বিশেষ করে এর মধ্যে এসেছে এআই। এআই তো এখন সর্বত্র ছড়ানো। তো মানুষ সবসময় তার উপরই নির্ভরশীল হয়ে যাচ্ছে। এমনকি গান বাজনার ক্ষেত্রেও হয়তো কোনো গান করতে যাচ্ছে, ট্র্যাকে চালিয়ে দিল, তাতে তো নিজের ক্রিয়েটিভিটি কিছু থাকলো না। সেটাই ট্র্যাকের বদলে যদি আমি নিজেই হারমোনিয়াম বাজাতাম বা অন্য একজন যদি তার সঙ্গে করতো, সঙ্গত করতো, নিজেদেরও জ্ঞান লাভ হতো, আর সেই যে নির্ভরশীল হয়ে পড়া, সেখান থেকে দূরে থাকতাম। তো আবিষ্কার হতে পারতো একটা কিছু হয়তো।
একটা কিছু আবিষ্কার হতে পারত, নতুন কিছু বেরোতো,
হ্যাঁ, আর ট্র্যাকে হয়ে যাওয়াতে কি হচ্ছে, ওই যেভাবে ওটা তৈরি সেভাবেই আমরা চলছি। বা নিজে যখন করব নিশ্চয়ই এক হবে না, মানুষ আলাদা আলাদা, মাথার থেকে নিশ্চয়ই অন্য কিছু বেরোবে, তো মাধুর্যও বেশি হবে। তো ওখানেই তো ক্রিয়েটিভিটি তৈরি হচ্ছে। তো নতুন বছরে এটাই উচিত যে সেই দিকে যাতে না গিয়ে নিজেকে স্বাধীন করা, যন্ত্রের উপর নির্ভরশীল না হয়ে নিজেকে স্বাধীন করে তোলা, নতুন কিছু ভাবনা, নতুন চিন্তা, কিছু আবিষ্কারের কথা চিন্তা করা।
নতুন কিছু ভাবনা। না, আমরা তো একটা ট্রেন্ডে হয়ে গেছি বেশ কয়েক বছর ধরে।
হুম হুম।
বর্ষবরণকে কি করছে আমরা ওয়েস্টার্নের সঙ্গে ই করছি।
হ্যাঁ হ্যাঁ।
তো ওই এটাকে যদি আমি মুখটা বদলে দিই, আমরা যদি বলি, আমরা যদি ভাবি যে বর্ষবরণ করব ভারতীয় সংস্কৃতির সঙ্গে, আমি ইংরেজি শিখবো কিন্তু আমার সংস্কৃতিকে বজায় রেখে, তাহলে কি বলবে সেটা?
হুম হুম <coughs> হুম। হ্যাঁ, সে তো হবে, কারণ জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী।
অসাধারণ।
মাতৃভূমি তো সবার আগে।
হুম।
সে ভালোর তো শেষ নেই, ভালোর বিভিন্ন দিকও আছে, সেখান থেকেও ভালো গ্রহণ করবো, কিন্তু খারাপগুলো কেন গ্রহণ করবো? পাশ্চাত্যে তো ভালো জিনিস আছে, সেগুলো গ্রহণ করবো, কিন্তু মাতৃভূমির সঙ্গে যা জড়িত, নিজের সংস্কৃতির সঙ্গে যা জড়িত, সেগুলোকে তো গ্রহণ করার বা বয়ে নিয়ে চলার আমাদেরই দায়িত্ব কর্তব্য সম্পূর্ণভাবে।
এবং যে যন্ত্র এআই, তো এআই এর ভালো দিক আছে, সেটাও ভালো দিক।
হুম হুম হুম
এআই দিয়ে অনেক বড় বড় আজকাল অপারেশন হচ্ছে, বড় সিরিয়াস অপারেশন গুলো হচ্ছে চিকিৎসা বিজ্ঞানে, বিভিন্ন ক্ষেত্রে এআই ভালো দিক আছে।
হুম হুম হুম।
কিন্তু এমন কিছু করতে হবে যে এআই যেন আমাকে ধ্বংস না করে ফেলে, তাই তো?
না। হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকো, তোমাকে নতুন বছরের আগাম শুভেচ্ছা। খুব সুন্দর, অসাধারণ দেবার্পণ কর্মকারের কাছ থেকে আপনারা শুনলেন এবং ওর কিছু সেতার আমরা শুনবো ধীরে ধীরে, আপনারা লক্ষ্য রাখবেন।